এটা pureit company uv RO, দেখতে পাচ্ছেন blue light blinking. তো blue light blinking মানে হলো সেডিমেন্ট ফিল্টার খারাপ। তো হয় সেডিমেন্ট ফিল্টারকে চেঞ্জ করতে হবে, না অথবা ক্লিন করতে হবে ভালোভাবে, তাহলে আবার সে রান করা চালু করবে। তো সবার আগে জলটাকে অফ করে নিয়েছি আর পাইপগুলো খুলে নিলাম। এবার সেডিমেন্ট ফিল্টারকে খুলে বেশ সুন্দরভাবে ক্লিন করে নেব। এটাই তার সেডিমেন্ট ফিল্টার, দেখতে পাচ্ছেন pureit কোম্পানির লোগো দেওয়াই আছে। এখানে তো জল বন্ধ করা আছে, তাই বাইরে থেকে এটাকে পরিষ্কার করে নেব। আর শুধু সেডিমেন্ট ফিল্টারকে ক্লিন করে লাগালেই সে রান করবে না, ভিতরে পাওয়ার সাপ্লাইয়ের মধ্যে reset সুইচ আছে, তো সেটাকে যতক্ষণ আমরা reset না করবো সে রান করবে না। তো সবার আগে জলের ট্যাপটাকে খুলে নিচ্ছি এবং উপরে দুইটা স্ক্রু আছে, স্ক্রুগুলো বেশ সুন্দরভাবে খুলে নেব। দেখতে পাচ্ছেন স্ক্রু তো খুলে নিয়েছি, সামনের প্যানেলটা আমাদের খুলে গেছে। আর ভিতরের ফিল্টারগুলো চেঞ্জ করা মাত্র 6 মাস হয়েছে, তো সেগুলোর এখন কোনো প্রয়োজন নেই চেঞ্জ করার। তো পাওয়ার সাপ্লাই কেবল তো আমার ছোটো হয়ে যাচ্ছে অ্যাডাপ্টারের, তাই আবার যেখানে ইনস্টলেশন ছিল সেখানে হ্যাঙ্গিং করার পরেই পাওয়ার সাপ্লাইটা সংযোগ করে reset করব। হ্যাঙ্গিং তো করে নিয়েছি, এবার পাওয়ার সাপ্লাই সংযোগ দিচ্ছি। পাওয়ার তো দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন blue light blinking করছে। আর এই যে দেখেন এখানে পাওয়ার সাপ্লাই বা SMPS, এখানে reset সুইচ আছে, এটাকে 2-3 সেকেন্ডের জন্য প্রেস করে ধরে রাখবো। দেখতেই পাচ্ছেন সবুজ লাইট blinking করছে, এখন চলে এসেছে, মানে সে reset হয়ে গেছে, এখন পুনরায় সে রান করতে পারে, রান করবে।
যেহেতু আমাদের জলের লাইন খোলা আছে সেহেতু হচ্ছে মোটর চলবে না। তো এবার আবার সেই সামনের প্যানেলটা লাগিয়ে নিচ্ছি। আর উপরে দেখতে পাচ্ছেন লক আছে প্যানেলটাকে লক করার জন্য, সেটা লক করার পরেই স্ক্রু লাগাবো। সবার শেষে জলের ট্যাপটাকে লাগিয়ে নিচ্ছি। এবার আবার হ্যাঙ্গিং করে দেবো। হ্যাঙ্গিং তো হয়ে গেছে, পাওয়ার কেবল লাগিয়ে দিলাম। এবার পাইপগুলোকে লাগিয়ে নেব। এটা তার ইনলেট পাইপ সেডিমেন্ট ফিল্টারের, এটা আউটলেট পাইপ। দেখতেই পাচ্ছেন মেশিনটা বেশ সুন্দরভাবে রান করছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হবে পরের ভিডিওতে।